Cricket নিয়ে বাংলাদেশের মানুষের যে পাগল পাড়া ভালোবাসা, যে উন্মাতাল উন্মাদনা, সেটা কি আমাদের জাতীয় Cricket দলের খেলোয়াড়রা আদৌ বোঝেন? আদৌ তারা সেটা পাত্তা দেন? champions trophy তে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে অসহায় ওই আত্মসমর্পণের পর এই প্রশ্নটা, পুরনো এই প্রশ্নটা নতুন করে কি আবার সামনে আসছে না? আমরা ক্রিকেটটা কতটা ভালোবাসি সেটার একটা ছোট্ট উদাহরণ আমি দেই। আমার দেওয়ার জন্য এটা বসে নেই, তারপরও আমি আমার প্ল্যাটফর্মের জায়গাটা থেকে এটা একটু বোঝানোর জন্য বলি যে not out নোমানের ইউটিউব চ্যানেলে আমরা একটা জরিপ করেছিলাম বাংলাদেশ ভারত ম্যাচের আগে। প্রশ্ন ছিল এই ম্যাচটাতে জিতবে কোন দল? দুই লাখ আশি হাজার মানুষ ভোট দিয়েছেন, তার মধ্যে উনসত্তর শতাংশ মানুষ বলেছেন বাংলাদেশ জিতবে, অর্থাৎ এক লাখ তিরানব্বই হাজার মানুষ, এর চেয়ে বেশি মানুষ। দুই লাখ আশি হাজারের একটা ভোটিং স্যাম্পলটা কিন্তু অনেক বড় স্যাম্পল, তার মধ্যে সিক্সটি নাইন পার্সেন্ট, প্রায় দুই লাখ মানুষ তারা বাংলাদেশ জিতবেন বলেছেন। কারণ বাংলাদেশ জিতবে কি আপনি আমাকে বলতে চান? এই উনসত্তর শতাংশ মানুষ বা প্রায় এই এক লাখ তিরানব্বই হাজার মানুষ তারা জানতোই বাংলাদেশ জিতবে, বা তারা বিশ্বাস করতো বাংলাদেশ জিতবে, বা তারা ক্রিকেটীয় ভাবনা থেকে ভেবেছিল যে বাংলাদেশ জিতবেই জিতবে। না, তারা ওটা ভালোবাসা থেকে বলেছে, তারা ওটা প্রত্যাশা থেকে বলেছে। বাংলাদেশ দল champions trophy তে অনেক দূর যাবে সেই আশা থেকে বলেছে। ভারতের বিপক্ষে বাংলাদেশের বিজয়ের পতাকাটা উড়বে আকাশচুম্বী, সেই প্রত্যাশার জায়গাটা থেকে বলেছে। আমাদের Cricket দল এগুলাকে পাত্তা দেয় না, এগুলাকে গোনাই ধরে না, যেই কারণে আমরা মাঠের ক্রিকেটে ওই রকম অসহায় আত্মসমর্পণ করি না। বাংলাদেশের সব এখনো শেষ হয়ে যায়নি। champions trophy তে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলে গেছেন যে আমরা শিরোপা জয়ের জন্য যাচ্ছি। সেইখানে প্রথম ম্যাচের এই লেজে গোবরে অবস্থার পরও সেমিফাইনালে খেলার আশাটা কাগজে কলমে তো অন্তত পক্ষে টিকে রয়েছে। সেই জন্য নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচটা বাংলাদেশের জিততে হবে, জিততেই হবে, এর আর কোনো বিকল্প নেই। সেই ম্যাচের জন্য আমাদের একাদশে পরিবর্তনের অনেকগুলো জায়গা তো রয়েছে, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করবো। আজকের এই আলোচনার আমার যে বিষয় সেটা হচ্ছে mahmudullah riyad. দেখুন, প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে যখন একাদশটা দেওয়া হয়, সেই একাদশটা দেখেও ঠিক বুঝতে পারছিলাম না যে ঘটনাটা কি। mahmudullah riyad একাদশে নাই মানে তিনি থাকবেন না কিসের জন্য? টসের সময় ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এটা ক্লিয়ার করেনি। পরে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের পক্ষে জানানো হলো যে riyad একটা হালকা ইনজুরিতে রয়েছেন, যেই কারণে এই ম্যাচটাতে তিনি অ্যাভেলেবেল না। riyad যদি অ্যাভেলেবেল থাকতেন তাহলে অবশ্যই তিনি একাদশে থাকতেন, এর আর কোনো মানে ব্যত্যয় ঘটার সুযোগই ছিল না। আমরা এর আগে সর্বশেষ যে চারটা ওয়ানডে ম্যাচ খেলেছি, ওয়েস্ট ইন্ডিজের তিনটা, তার আগে আফগানিস্তানের, এই সর্বশেষ চার ওয়ানডে ম্যাচে রিয়াদের ফিফটি আছে। সো তাকে বাদ দেওয়ার মতো অবস্থাতে তো আর এই মুহূর্তে বাংলাদেশ দল নেই।
এখন প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে ওই হালকা চোট কাটিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচের জন্য যদি mahmudullah Riyad অ্যাভেলেবেল হন, একাদশে তো তিনি ঢুকবেনই, কার বদলে, কোন জায়গাটাতে? মুশফিকুর রহিমকে কি সেক্ষেত্রে বাদ দেওয়াটা সবচেয়ে যৌক্তিক হবে না? কিন্তু বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি আসলে সেটা করবে, করতে পারবে, করার সাহস দেখাতে পারবে তারা? দেখুন, riyad যদি এই ম্যাচে খেলতেন নিশ্চিতভাবে তাওহিদ হৃদয় ও jaker ali অনিক এই দুইজনের একজন একাদশ থেকে ড্রপড হতেন। এই দুইজন কে ড্রপড হতেন আমরা জানি, এটা টিম ম্যানেজমেন্ট জানে। এখন এই দুজন ওই সুযোগটা পেয়েছেন, সুযোগটা তারা কাজে লাগিয়েছেন। হ্যাঁ, ভাগ্য তাদের সাথে ছিল। তারা যে একশো চুয়ান্ন রানের পার্টনারশিপ করছেন সেই পার্টনারশিপটা আসলে শূন্য রানেই শেষ হয়ে যেতে পারতো। jaker ali অনিক যে আটষট্টি রান করেছেন তার ইনিংসটা শূন্য রানে শেষ হয়ে যেতে পারতো, তার ইনিংসটা চব্বিশ রানে শেষ হয়ে যেতে পারতো। তাওহিদ হৃদয় যে সেঞ্চুরি করেছেন, দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছেন, শেষ দিকে গিয়ে ওই ক্র্যাম্প নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে যে সেঞ্চুরি করেছেন তার ইনিংসটা তেইশ রানে শেষ হয়ে যেতে পারতো। পাকিস্তানের বিপক্ষে, মানে পাকিস্তানে গিয়ে যে আমরা এখন খেলবো রাওয়ালপিন্ডিতে, সেই ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে এই দুজনই একাদশের জায়গাটা নিশ্চিত করে ফেলেছেন ভারতীয় ফিল্ডিং এর বদান্যতার সুযোগ নিয়ে। তাওহিদ হৃদয় তিনি সেঞ্চুরি করেছেন, jaker ali অনিক আটষট্টি করেছেন। এখন mahmudullah riyad ফিট হওয়ার পরেও এই দুজনের একজনকে কি আপনি একাদশ থেকে বাদ দিতে পারবেন? দেখুন, riyad যদি ফিট হন তাহলে তিনি একাদশে ঢুকবেন, এইটা আলোচনা বিষয় না। আমার আলোচনার বিষয় যেটা আমি বলছিলাম যে সেই ক্ষেত্রে একাদশ থেকে আসলে বাদ পড়বেন কে, সবচেয়ে যৌক্তিক কি মুশফিকুর রহিমের বাদ দেওয়াটা নাকি? এইটা শোনার সাথে সাথে আপনি হারে রে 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 করে তেরে আসার কিছু নাই। আমি আপনাকে লজিকগুলো বলছি, যুক্তিগুলো বলছি যে আমরা আসলে এই ম্যাচে riyad ফিরলে কোন কোন কম্বিনেশনে আমাদের সামনে অপশনগুলো কি আছে। আমি ধরেন চারটা অপশনের কথা বলি। নাম্বার ওয়ান অপশন, আমাদের দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিমের মধ্যে একজনকে বাদ দিয়ে নাজমুল হোসেন শান্তকে ওপেনিং এ নিয়ে যায়, সেক্ষেত্রে mahmudullah রিয়াদের জন্য একটা জায়গা আমরা ওপেন করতে পারি, মানে ক্লিয়ার করতে পারি যে riyad সেক্ষেত্রে মিডল অর্ডারে খেলবেন। এখন সৌম্য আর তানজিদ দুইজনই ফার্স্ট ম্যাচটাতে ফেল করেছেন, সৌম্য তো শূন্যই করেছেন, তানজিদ তো পঁচিশ রান করেছেন। আপনি এই হিসাবে কি এক ম্যাচ পরেই কি দুজনে কাউকে বাদ দিয়ে দিতে পারেন? গত দুইটা সিরিজেই তারা বাংলাদেশের ওপেনার ছিলেন। এইরকম ওয়ার্ল্ড স্টেজে আইসিসি ইভেন্টে এসে প্রথম ম্যাচটার পরেই রিয়াদকে ইলেভেনে জায়গা দেওয়ার জন্য এই দুজনের একজনকে বাদ দেওয়াটা কি যৌক্তিক নাকি? আমার কাছে মনে হয় যৌক্তিক না, এবং আমার কাছে মনে হয় যে সেইটা আসলে হবে না। সো নাম্বার ওয়ান যে ইকুয়েশনটা, সেই ইকুয়েশনটা আসলে বাদ, রিয়াদকে জায়গা দেওয়ার জন্য দুই ওপেনারের একজনের জায়গা ছেড়ে দেওয়া এবং শান্তকে হচ্ছে গিয়ে প্রমোট করা। দেন নাম্বার টু যেটা, সেটা হচ্ছে গিয়ে নাজমুল হোসেন শান্ত স্বয়ং তাকে বাদ দিয়ে দেওয়া। এইটাও আসলে হয় না। প্রথম ম্যাচে তিনি শূন্য করেছেন ঠিক আছে, কিন্তু ওয়ান ডে ফরম্যাটে তার যে পারফরমেন্স, ক্যাপ্টেন হিসেবে বাদ দেন, ব্যাটসম্যান হিসেবে তার যে পারফরমেন্স, তাতে একাদশের বাইরে তার যাওয়ার কোনো সুযোগই আসলে আমি দেখতে পাচ্ছি না। ফলে এই জায়গাটাতেও যে রিয়াদের জন্য একটা জায়গা শান্ত সরে গিয়ে জায়গা তৈরি হবে বিষয়টা, সেটাও আমার কাছে মনে হয় না।
ধরেন আরেকটা অপশন, নাম্বার থ্রি অপশন আমি দিচ্ছি, সেটা হচ্ছে jaker ali অনিক ও তাওহিদ হৃদয় এই দুজনের একজনকে বাদ দেওয়া। হ্যাঁ, ঠিক আছে, এটা তো পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে যে অন্য প্লেয়ার যারা সেট প্লেয়ার রয়েছেন তাদের ইনজুরির সুযোগে কেউ যদি দলে আসেন তিনি সেই সুযোগটা কাজে লাগালেন। এখন তারপরে গিয়ে যখন আবার ওই প্লেয়ারটা ফিট হয়ে যাবেন বা দলে অ্যাভেলেবেল হবেন, তখন ওই তার বদলে যিনি এসেছেন তিনি যত ভালো পারফর্মই করুক না কেন তাকে বাদ দিয়ে আবার ওই আগের প্লেয়ারকেই কন্টিনিউ করা বাংলাদেশ ক্রিকেটের জন্য না। এটা হচ্ছে কি যেসব টিমের পারফরমেন্সের একেবারে সাড়ে উনিশ বিশে দলে ঢোকা এবং বাইরে বের হয়ে যাওয়াটা নির্ভর করে, ভালো পারফরমেন্স, আরো ভালো পারফরমেন্স, খুব ভালো পারফরমেন্স, এই লড়াইটা থাকে সেই সব দলের জন্য, অস্ট্রেলিয়ার জন্য, ইংল্যান্ডের জন্য, ভারতের জন্য, সাউথ আফ্রিকা, এইটা ভাই বাংলাদেশের জন্য না। ফলে jaker ali অনিককে ধরেন তাওহিদ হৃদয় সেঞ্চুরি করেছেন, তার কথা বাদই দেন, অনিককেও যদি আপনি বলেন দুইজনের মধ্যে তুলনামূলক যারা সে কম রান করেছে তাকে আমরা বাদ দিব, এইটা আসলে হয় না। এটার আমি আসলে কোনো যৌক্তিকতা দেখি না যে jaker ali অনিককে বাদ দিয়ে ওই জায়গাটাতে আপনি mahmudullah রিয়াদকে এইখানটাতে নিয়ে নিলেন। তাহলে চার নাম্বার অপশনটা কি? চার নাম্বার অপশনটা হচ্ছে কি মুশফিকুর রহিমকে বাদ দেওয়া। মুশফিকুর রহিম একজন অভিজ্ঞ ক্রিকেটার, তার অভিজ্ঞতা mahmudullah রিয়াদকে দিয়ে আমরা রিপ্লেস করতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে মুশফিকের ভীষণ রকম বাজে ফর্মকে আমরা রিয়াদের যে হচ্ছে গিয়ে ভালো ফর্ম দিয়ে রিপ্লেস করতে পারি। মুশফিকের বাজে ফর্ম কিরকম? প্রথম ম্যাচে তিনি first ball duck, golden duck, শূন্য রানে আউট হয়ে গেছেন আকসার প্যাটেলের বলে। এটাই কি তার বাজে পারফরমেন্স? না। তিনি প্র্যাকটিস ম্যাচটা যে খেলেছেন সেই প্র্যাকটিস ম্যাচেও মাত্র সাত রান করে আউট হয়েছেন। তার আগে তিনি যে বিপিএল খেলেছেন সেই পুরো বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে তিনি একটা ফিফটিও করতে পারেননি, দুইশো রানও পুরো বিপিএল এ করতে পারেননি। তার আগেও যে সিরিজটা তিনি খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে একটা ম্যাচ খেলেছিলেন, সেইখানটাতেও তিনি এক রান করেছেন। ফলে মুশফিকুর রহিমের আমি ওই জায়গাতে গেলামই না, আইসিসি ইভেন্টে গত দুই চারটা আইসিসি ইভেন্ট জুড়ে তার যে কি অবস্থা, এখানটাতে যে খুব ভালো তিনি পারফর্ম করতে পারছেন না, ওইসব জায়গায় ওই ডিটেইলিং এ আমি আসলে গেলামই না। কিন্তু এই মুহূর্তের কথাও যদি আমি বলি, পারফর্মের কথা যদি আমি বলি, তাহলে তো এইখানটাতে সবচেয়ে লজিক্যাল চেঞ্জটা হয় মুশফিকুর রহিমকে বাদ দিয়ে সেই জায়গাটাতে mahmudullah রিয়াদকে নিয়ে আসা। উইকেট কিপিং এখানে কোনো মানে ঝামেলার কিছু নাই, কারণ jaker ali অনিক রয়েছেন, তিনি সহজেই সেই উইকেট কিপিংটা করতে পারবেন। বলে মুশফিক না থাকলে যে বাংলাদেশ দলে উইকেট কিপার থাকবে না, ব্যাপারটা সেরকম না। এখন আরেকটা অপশনে গিয়ে আপনি যদি আমাকে বলেন যে mahmudullah riyad আসলে আমরা আটজন ব্যাটসম্যান নিয়ে খেলবো, সাতজন ব্যাটসম্যান নিয়ে খেলছেন, ব্যাটসম্যান সংখ্যা আমরা আরো একজন বাড়িয়ে দেবো। ভাই আমাদের দলে তো এমনিতেই আমরা পাঁচজন মাত্র স্পেশালিস্ট বোলার, আমাদের সিক্স বোলিং অপশনটা নিয়েই আমাদের খুব একটা মানে যাচ্ছে তাই অবস্থা, ওইখানটাতে নাই। রাওয়ালপিন্ডিতে ব্যাটিং উইকেটে খেলা হবে, সেইখানে আমরা বোলিং অপশন আরো কমিয়ে দিব। আমাদের সেইখানটাতে ওই পার্ট টাইমার ধরেন সৌম্য সরকার, ধরেন নাজমুল হোসেন শান্ত, তাদেরকে দিয়ে দশ ওভার করাবো, এইটা সুইসাইডাল, এটা আসলে হয় না। সো এই ইকুয়েশনটাকেও যদি আপনি মাথায় রাখেন যে আমরা আরেকজন ব্যাটসম্যান বাড়াবো কিনা, তাহলে তো হচ্ছে গিয়ে পাঁচটা আলাদা আলাদা কম্বিনেশনের কথা আমি বললাম। সেই পাঁচটা আলাদা আলাদা কম্বিনেশনের মধ্যে মুশফিকুর রহিমকে বাদ দেওয়াটাই কি সবচেয়ে যৌক্তিক না, যদি mahmudullah riyad ফেরেন?
এখন মুশফিক বাংলাদেশ ক্রিকেটের বিরাট বড় ফিগার, বাংলাদেশ ক্রিকেটের মহিরুহ, আমাদের ক্রিকেটের গ্রেটেস্ট ক্রিকেটারদের মধ্যে তিনি একজন। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরে গিয়ে তাকে একাদশ থেকে আমরা কিভাবে বাদ দেই, এই আলোচনা করবেন? ভাই, গত ফুটবল ওয়ার্ল্ড কাপে পর্তুগাল ক্রিস্টিয়ানো রোনালদোকে একাদশ থেকে বাদ দিয়েছে। হ্যাঁ, সেটা দেওয়ার পর কি পর্তুগাল চ্যাম্পিয়ন হয়নি? আপনি সেই কথা বলবেন যে না, পর্তুগালে তো সেটাকে কি কাজে লেগেছে, কিভাবে কাজে লেগেছে। তাহলে ভাই আরো পেছনে ফিরে যান, উনিশশো চুরানব্বই বিশ্বকাপে ব্রাজিল তো তাদের ক্যাপ্টেন রাইকে একাদশ থেকে বাদ দিয়ে দিয়েছিল, ব্রাজিল তো সেবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। আমি তুলনা আনছি না, আমি সেই রোনালদোর সঙ্গে, আমি সেই রায়ের সঙ্গে, আমি সেই তুলনার জায়গাটা আনতে আনছি না, কিন্তু ধরেন আমাদের এই ক্রিকেটারদের অভিজ্ঞতা তাদের রয়েছে, তারা বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করেছেন দীর্ঘ একটা সময় জুড়ে, আমাদের ক্রিকেটের পোস্টার বয় হয়ে তারা ছিলেন, তাই বলে তাদের ধরা যাবে না, ছোঁয়া যাবে না। দেশের ক্রিকেটের সবচেয়ে স্বার্থের কথা চিন্তা করে, বড় স্বার্থের কথা চিন্তা করে তাদের একাদশ থেকে বসানো যাবে না, এইটা ভাই আমি মনে করি না, এইটা আমার কাছে মনে হয় না। ডেফিনেটলি মুশফিকুর রহিমকে আপনি খেলাতে পারেন এবং মুশফিক নেক্সট ম্যাচটাতে খুব ভালো একটা ইনিংস খেলতে পারেন, ম্যাচ উইনিং নকও তিনি খেলতে পারেন। আমরা এই যে তাওহিদ হৃদয় আর jaker ali অনিকের কথা বলছিলাম, এই দুইজনের যে কাউকে যদি বাদ দেওয়া হতো আগের ম্যাচটা থেকে, খুব কমপ্লেন করা তাদের জায়গাটা ছিল না, কিন্তু তারা সেই সুযোগটা পেয়েছেন এবং সুযোগটা তারা অসাধারণভাবে কাজে লাগিয়েছেন। এখন মুশফিককে নিয়ে কন্টিনিউ করলেও মুশফিকও এই সুযোগটা অসাধারণভাবে কাজে লাগাতে পারেন ভেরি নেক্সট ম্যাচটাতে। কিন্তু আমার কাছে মনে হয় যে mahmudullah riyad যদি ফেরেন, তাহলে যেটা পাঁচটা আমি আলাদা আলাদা কম্বিনেশনের কথা বললাম, নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে দুই ওপেনার সৌম্য তানজিদের একজনকে বসিয়ে শান্তকে ওপেনিং এ প্রমোট করে রিয়াদের জন্য জায়গা তৈরি করা। নাম্বার টু হচ্ছে গিয়ে স্বয়ং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে বাদ দেওয়া। নাম্বার থ্রি হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয় jaker ali অনিকের দুইজনের একজনকে বাদ দেওয়া। নাম্বার ফোর হচ্ছে গিয়ে আমাদের আটজন ব্যাটসম্যান নিয়ে খেলা, মানে এক্সট্রা একজন ব্যাটসম্যান নিয়ে খেলা। এবং নাম্বার ফাইভ হচ্ছে গিয়ে মুশফিকুর রহিমকে বাদ দেওয়া। এই পাঁচটা অপশনের মধ্যে আমার কাছে মনে হয় mahmudullah রিয়াদকে একাদশে জায়গা দেওয়ার জন্য মুশফিকুর রহিমকে বাদ দেওয়াটাই বাংলাদেশ ক্রিকেটের দেশের বড় স্বার্থের কথা চিন্তা করলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে অন্তত সবচেয়ে বেশি যৌক্তিক মনে হচ্ছে। টিম ম্যানেজমেন্ট কি এইরকম কোনো সিদ্ধান্ত নিতে পারবেন, নেয়ার সাহস দেখাতে পারবেন? ওই সাহসটুকু তাদের আছে বলে আমার অন্তত পক্ষে মনে হয় না। কি বলবেন আপনি?